নমস্কার বন্ধুরা, LOTUS LOVER চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি সৌমেন, আজ তোমাদের কাছে নিয়ে এসেছি একটা আরও ভিডিও। সেটা হচ্ছে আমরা টিউবার যখন কিনি কারো কাছ থেকে, যখন টিউবারটা parcel হয়ে আসে, তিন দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন পরেও টিউবার আসতে পারে। তো আমরা সেই টিউবারটাকে আমরা কি করব, parcel এলে তারপরে আমাদের করার কি আছে সেইটা জানানোর জন্য আজকে এসেছি তোমাদের কাছে। দেখো, তোমরাও অনেক সময় parcel নিয়ে থাকো, parcel তোমাদের কাছে এলে কি করবে সেটা একটু দেখো। আর যদি মনে হয় যে একটু হেল্প হয়েছে এই ভিডিওতে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে একটা লাইক করবে, শেয়ার করবে, যাতে তোমার সাথে সাথে আরও অনেকে দেখতে পায় এবং আমরাও ভিডিও বানানোর উৎসাহটা পাই। তো চলুন দেরি করব না, শুরু করি। তো দেখতেই পাচ্ছ এটা একটা parcel এসছে। parcel যখন তোমাদের কাছে আসবে তখন পার্সেলের কার্টুন খুললেই দেখতে পাবে একটা পেপারে মোড়া, পলিথিনে মোড়া, খবরের পেপার দিয়ে ভেজানো খবরের পেপার দিয়ে মোড়া এরকম একটা টিউবার আসে। তো প্রথমে কি করবে, খুব হালকা হাতে কভারিংটা সরাবে। যেমন এর কভারিংটা যদি সরাই, দেখো এর কভারিং সরালে পরে দেখতে পাবো একটা খবরের পেপারে মোড়া। এবার আমরা কি করব, যখন ক্যারি করব সবসময় মাথায় রাখবো খুব হালকা হাতে ক্যারিং করব, জিনিসটা যেন কোথাও চোটপাট না পায়, টিউবার নরম জিনিস। তো এবার আমরা হালকা হাতে খবরের পেপারটা সরাবো। খবরের পেপার সরালে দেখবো ভেতরে আমাদের টিউবারটা আছে। তো টিউবারটা কুরিয়ারে আসতে আসতে চার দিন, পাঁচ দিন, ছ দিন লেগে যায়। তো সেজন্য কুরিয়ারের মধ্যে, এই টিউবারের মধ্যে এইসব জায়গায় খুব জীবাণু জন্মে, কুরিয়ারের মধ্যে পচন ধরে জীবাণু জন্মে। আমরা যদি এই জীবাণুটাকে একটু স্যানিটাইজ না করি তাহলে কিন্তু টিউবারটা ভবিষ্যতে নষ্ট হয়ে, লাগানোর আগে নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে। কারণ টিউবার তো এলে সঙ্গে সঙ্গে লাগানো যায় না, আট দশ দিন আমাদের কাছে যে রেখে দিতে হবে, সেই রেখে দেওয়ার সময় অনেক সময় টিউবার নষ্ট হয়ে যায় রোগ জীবাণুর জন্য। তার জন্য আমরা স্যানিটাইজ করব। স্যানিটাইজ করার জন্য কি করব, দেখো দেখো আমরা সবাই বাড়িতে কিনবো সাপ, এই যে এস এ এ এফ সাপ, এটা একটা ফাঙ্গিসাইড। আমরা যে কোনো ঔষধের দোকানে, ঔষধ বলতে যেগুলো কীটনাশকের দোকানে, কীটনাশক সার দোকানে আমরা এই ফাঙ্গিসাইডটা পেয়ে যাব। সাপ হচ্ছে ফাঙ্গিসাইড, যেটা ফাঙ্গাস অ্যাটাক থেকে গাছকে রক্ষা করে, রোগ জীবাণুটাকে নষ্ট করে। তো এই সাপ আমরা ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব দেখুন, আমরা একটা কোনো ভালো গামলা বা একটু আমি এটা বালতিতে নিয়েছি, টিউবারটা ছোট বলে। আপনাদের টিউবার যদি বড় হয় সেক্ষেত্রে একটা বড় জায়গা, বড় মুখযুক্ত জায়গা নেবেন, নিয়ে টিউবার ভাসানো যায় এরকম এমনি খালি জল নেবেন। টিউবারটা ভেসে থাকবে, কারণ ফাঙ্গিসাইড দিয়ে আমরা জলটা গোলাবো, শুধু যদি আমরা বেশি জল নিই তাহলে ফাঙ্গিসাইডটা নষ্ট হবে। সো আমাদের তো দরকার শুধু জলেই ভাসানো নিয়ে কথা, অতিরিক্ত জলে যদি ভাসাই সেক্ষেত্রে ফাঙ্গিসাইডটা আমাদের নষ্ট হচ্ছে। তার জন্য এমন পরিমাণ জল নেবো যাতে টিউবারটা মোটামুটি ভাসে। আমি এখানে মোটামুটি দু লিটারের মতো জল নিয়েছি, যদিও এতটা জল দরকার নয়, আরও কম নিলেও হয়, তো তবু নিয়েছি। তো তোমরা যেটাতে নেবে একটু টিউবার ভাসানো যাবে এরকম জায়গা নেবে, এবং যে জলটা নেবে টিউবার মোটামুটি ভাসতে পারলেই হবে সেরকম জল নেবে, অতিরিক্ত জল নেওয়ার দরকার নেই। তো আমি কি করব, দু লিটার জল, প্রত্যেক লিটার জলে এক এম এল করে ফাঙ্গিসাইডটা দেবো। প্রত্যেক লিটার জলে এক এম এল, যেহেতু আমি এখানে দু এম দু লিটার জল নিয়েছি তাই আমি দু এম এল নেবো। এম এলটা আন্দাজে দিয়ে দেবেন, যদি আন্দাজ করতে না পারেন তাহলে কি করবেন, আমাদের যে এই যে দু আঙুল, দু আঙুল এরকম এক আঙুল ধরবো, এটাকে আমরা বলবো এক গ্রাম। আমরা যদি অন্য কিছুতে দিই, ধরুন এগুলো যদি একটা ফাঙ্গিসাইড হয়, এই যে দেখুন ভালো করে দেখাচ্ছি, এই ধরবেন, এটা হচ্ছে এক এম এল আমরা ধরবো। এই দু আঙ্গুলের মাথায় যতটা ধরবে এটাকে বলবো এক এম এল। আমার যেহেতু আন্দাজ আছে তো আমি এখানে আন্দাজ মতোই দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে জলটাকে আমরা গুলিয়ে নেবো, ভালো করে ফাঙ্গিসাইডটা জলের সঙ্গে মিশিয়ে নেবো। দেখো জলের কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে, খালি জল নিয়েছিলাম, জলের কালারটা হালকা ব্লু চলে এসছে। আপনারা বাজার থেকে যে কোনো ফাঙ্গিসাইড নিতে পারেন, সেটা সাপ এই ফাঙ্গিসাইড হতে হবে এমন কোনো কথা নেই, আপনারা যে কোনো ফাঙ্গিসাইড নিয়ে কাজ করতে পারেন, কাজ একই হবে। তো জলটা এরকম হালকা অন্য কালার হয়ে গেল। দিয়ে আমরা কি করব, টিউবারটাকে নেবো, এই খালি এই জলে এরকম ভাসিয়ে দেবো। এই জলে আমরা ভাসিয়ে দেবো কত সময়, দশ মিনিট থেকে পনেরো মিনিট আমরা এরকম ভাসিয়ে রাখবো, এর বেশি ভাসানোর দরকার নেই। আমরা দশ থেকে পনেরো মিনিট দশ থেকে পনেরো মিনিট এই টিউবারটাকে এরকম ভাসিয়ে দিয়ে চলে যাব। ডুবিয়ে রাখতে হবে, যা ধরে রাখতে হবে এরকম কোনো ব্যাপার নেই। এই যে আমি ভাসিয়ে দিলাম, দশ পনেরো মিনিট এভাবে ভাসবে। তাতেই কি হবে, এর মধ্যে কুরিয়ার থেকে আসার সময় যে রোগ জীবাণুটা তৈরি হয়েছিল সেই রোগ জীবাণুটা কিন্তু এই ফাঙ্গিসাইডে পড়ে নষ্ট হয়ে যাবে, তাতে টিউবারটা আমার ফ্রেশ হয়ে যাবে।
দশ পনেরো মিনিট ভেসে থাকার পরে আমরা কি করব, টিউবারটা তুলে নেব। তুলে নিয়ে যেখানে আমরা ভাসিয়ে রাখবো খালি জল, একদম খালি জল, ফ্রেশ জল, একদম ফ্রেশ জল যদি হয় সেই ফ্রেশ জল এরকম ডুবিয়ে দেবো, ও ভেসে থাকবে। এরভাবে আমরা কি করব, এই ফ্রেশ জলে, খালি জলে ডুবিয়ে দেবো। কোনো একটা পাত্রে খালি জল নেবো, সেই খালি জলে টিউবারটাকে এরকম ভাসিয়ে যেখানে রোদ্রু লাগে, যেখানে রোদ্রু লাগে, দিনে সব থেকে বেশি রোদ্রু লাগে, সেইখানে আমরা কি করব, এটাকে খালি জলে এরকম ভাসিয়ে রাখবো যতদিন না এই গ্রো টিপের কাছ থেকে রুট আসছে, নতুন রুট, সাদা সাদা নতুন রুট যতদিন না আসবে ততদিন আমরা এরকম খালি জলে, এমনি ফ্রেশ খালি জলে ভাসিয়ে রোদ্রুতে রেখে দেবো। এবং মোটামুটি পাঁচ দিন ছ দিন অন্তর আমরা একবার করে জলটাকে চেঞ্জ করে দেবো, কারণ জলে থাকলে দেখতেই পাচ্ছেন আমার এই জলটা অনেক দিন চেঞ্জ করা হয়নি, তাই এই টিউবারে দেখুন এই হালকা শ্যাওলা এসছে। টিউবারে শ্যাওলা এলে কিন্তু টিউবার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। মোটামুটি আপনারা চার পাঁচ দিন ছ দিন অন্তর জলটাকে চেঞ্জ করে দেবেন, খালি জল কিন্তু। আমরা যেটা ট্রিটমেন্ট করলাম ফাঙ্গিসাইড ট্রিটমেন্ট, সেটা টিউবারটা parcel থেকে বের করানোর পরে পনেরো মিনিট আমরা ওই ফাঙ্গিসাইড জলে ডুবিয়ে সেটাকে আমরা ফাঙ্গাস মুক্ত করলাম। এইবার যে আমরা ডুবাচ্ছি কোথায়, খালি জল, একদম ফ্রেশ খালি জলে ডুবিয়ে সূর্যের আলোকে রেখে দেবো চার দিন, পাঁচ দিন, ছ দিন, আট দিন, দশ দিন, যার যে টিউবারে যেমন রুট আসবে সেই পরিমাণ, সেই অনুযায়ী আমরা কি করব না তারপরে আমরা লাগাবো। তো এইভাবে আপনারা করুন ফাঙ্গিসাইড ট্রিটমেন্টটা। ফাঙ্গিসাইড কুরিয়ার থেকে এলেই ফাঙ্গিসাইড ট্রিটমেন্টটা করার চেষ্টা করবেন, তাতে টিউবারের পচে যাওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকে। মার্কেট থেকে যে কোনো ধরনের ফাঙ্গিসাইড কিনবেন, সাপ হতে পারে, বেবিস্টিন হতে পারে, যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনারা কিনবেন, কিনে প্রতি লিটার জলে দু এম এল করে দেবেন বা এক চিমটে করে দিবেন। দু আঙ্গুলের মাথায় যেটা হয় এটাকে আমরা এক চিমটে বলি, এক চিমটে দেবেন অথবা প্রতি লিটার জলে এক এম এল করে দেবেন। প্রতি লিটার জলে এক এম এল করে দিয়ে জলে পনেরো মিনিট ওটাকে ভাসিয়ে রাখবেন। পনেরো মিনিট ভাসিয়ে থাকার পরে ওখান থেকে তুলে খালি জলে, খালি জলে ভাসিয়ে রোদ্রুতে রেখে দিবেন। খালি জলে ভাসিয়ে রোদ্রুতে রাখবেন, জল থেকে তুলে রোদ্রুতে নয়, খালি জলে ভেসে থাকবে সেই পাত্রটা আপনারা রোদ্রুতে রেখে দেবেন, ব্যাস। তারপরে আট দশ দিন পরে দেখবেন ওখান থেকে আস্তে আস্তে রুট আসছে, রুট আসার পরে গাছটা গ্রো করছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। যদি উপকার হয় একটুও তাহলে একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। এরকম সুন্দর সুন্দর ভিডিও দিতে থাকবো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাও। আজকের পর্যন্ত জন্য এই পর্যন্ত। So thank you.